আমাকে বলা হয় যে এটা একটা ক্রিকেট নিয়ে একটা গল্প, তো সেটা প্রথমে একটা মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল যে ক্রিকেট নিয়ে কোনো ওয়েব সিরিজ এর আগে হয়নি, আর আমার চরিত্রটা হচ্ছে একজন সাংবাদিকের চরিত্র। তো তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র, এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি সেটা সিনেমা হোক বা আর ওয়েব সিরিজ হোক, আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে করতে যেটা আমাকে আমার অভিনয় সত্তাকে চ্যালেঞ্জ করবে। তো আমার মনে হয় যে আমি যে চরিত্রটা, আমার চরিত্রের নাম জিনিয়া, জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট, কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে জিনিয়া অনেক ধরনের কি বলবো, ওকে অনেকগুলো লেয়ার প্লে করতে হয়েছে। শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না, তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল, তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল। তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে। আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে, আর আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে, সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটা করতে। দেন বাংলাদেশিরা ক্রিকেট খেলা সবাই দেখে, ক্রিকেটাররা বিশ্বের মানে এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে, খুব ভালো করেছে, বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে। তো ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি, আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কিনা, হ্যাঁ দেখা হয়। তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বোদ্ধা, আমি সেই রকম না, কিন্তু জাস্ট একটা স্পোর্টস হিসেবে আমি এটাকে এনজয় করি। আপনার